যে কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দিয়েছি রমাদান মাসে। এর পরের আয়াতে আল্লাহ আবার বলছে রমাদান চলে গেছে, এইবার নফল সিয়াম যে স্বেচ্ছায় রাখতে চায়, যে নিজের ইচ্ছায় রাখতে চায়, এই সিয়ামের মধ্যে কল্যাণ রয়েছে, যদি তোমরা বুঝতে, যদি তোমরা রাখতে বলে সুবহানাল্লাহ। নাসাই দুই হাজার দুইশো বাইশ নম্বর হাদিস। আবু উমামা বলছেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হচ্ছে আইয়ুল আমালি আফদাল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো আমল কি? রাসূল এবার বলছে আলাইকা বিসসাওম, তোমাদের উপরে সওমকে যে বিধান দেওয়া হয়েছে ফরজ সালাতের পর, ফরজ সিয়ামের পর তোমরা এই নফল সিয়াম পালন করো, কেননা ফাইন্নাহু লা ইদলা লাহু, এই নফল সিয়ামের সমতুল্য দুনিয়াতে কোনো ইবাদত, কোনো আমল নেই বলে সুবহানাল্লাহ। রাসূল ইসলাম বলছেন যে আফদালুস সিয়ামি বাদা রমাদান, আল্লাহ রাসূল বলছেন যে ফরজ সালাতের পর, ফরজ ইবাদতের পর সর্বোত্তম যেটা ইবাদত সেটা হচ্ছে নফল ইবাদত বা নফল সিয়াম বলে সুবহানাল্লাহ। কারণ সিয়াম এমন একটা ইবাদত, এই সিয়ামের ধারে কাছে অন্য কোনো ইবাদত যেতে পারে না। কারণ আল্লাহ বলেছেন সাওমুলি ওয়া আনা আজজি, সিয়াম হচ্ছে আমার জন্য আর আমি আল্লাহ নিজের হাত দিয়ে এইটার জাযা বা প্রতিদান দিয়ে থাকি বলে সুবহানাল্লাহ। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়াম প্রসঙ্গে বলতে যে বলছেন, যারা সিয়াম রাখে কিন্তু সিয়াম রেখে অশ্লীল বা অবৈধ অথবা পাপ কাজ করে, এই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে বলতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামি ইল্লা যামা, কত সিয়ামকারী রয়েছে, কত নফল ইবাদতকারী রয়েছে, কত সিয়াম পালনকারী ব্যক্তি রয়েছে, তাদের সিয়াম আল্লাহর কাছে কোনো কাজে আসে না। শুধু এতটুকুই যে ও কোনো কিছু খায় নাই, না খেয়ে থেকেছে, তো না খেয়ে থাকাতে কি হয়েছে, ওর কিছু খাদ্য বেঁচে গেছে, পানি বেঁচে গেছে, আর শারীরিকভাবে কিছুটা ফিটনেস বা সুস্থতা বোধ করেছে, এইটা। এছাড়া তার সিয়ামে তার কোনো কাজে আসবে না।